সিরিয়াকে নিয়ে এবার সত্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তাহলে কি কিয়ামত অতি সন্নিকটে? কিন্তু কিয়ামত আসার পূর্বে সিরিয়া তথা শাম দেশে ঘটবে এক মহাবিপদ। যখন গোটা বিশ্ব তাকিয়েছিল ইসরায়েল আর হিজবুল্লাহ যুদ্ধবিরোধী দিকে, সবাই আশায় বুক বেঁধেছিল যে মুসলমানেরা এবার হয়তো কিছুটা হলেও শান্তি পাবে। ঠিক তখনই সে আশার উপর বাজ পড়ে সিরিয়ার মাটিতে। একটি রক্তাক্ত অধ্যায় সমাপ্ত হয়। ১২ বছর দুঃশাসনের পর নিজের কর্তৃত্ব হারিয়ে লেজ গুটিয়ে পালিয়েছেন ক্ষমতা পিপাসু বাশার আল আসাদ। আর সেই সাথে সিরিয়ার জনগণ পেয়েছেন নতুন বিজয় স্বাধীনতার স্বাদ। তাহলে কি এই ১২ বছর যুদ্ধের পর যে স্বাধীনতা অর্জন করেছে সিরিয়া, সেই স্বাধীনতা কি কিয়ামতের বার্তা বহন করে? তাহলে কি সিরিয়া তথা শাম দেশকে নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটি কি এবার বাস্তবায়ন হতে চলেছে? আর এই সিরিয়ার খোরাসান থেকেই দাজ্জালের আবির্ভাব হতে চলেছে। আর অন্যদিকে এই দাজ্জালকে হত্যা করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের জন্য প্রস্তুত সিরিয়ার দামেস্ক। এরই ধারাবাহিকতার পরিপ্রেক্ষিতে এবার ফোরাত নদীর সেই স্বর্ণের পাহাড় দৃশ্যমান হতে চলেছে মুসলমানদের মাঝে। প্রিয় সকল ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ ১২ বছরের গৃহযুদ্ধ অবসান ঘটিয়ে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন এক গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ হয়ে থাকবে। বাশার আল আসাদ এবং তার পরিবারের ৫ দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার শাসন ক্ষমতা ধরে রেখেছিল। তবে একটি বিরোধী গোষ্ঠীর আক্রমণের কারণে তিনি দামেস্ক ছেড়ে পালিয়েছেন। এই ঘটনা শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি সিরিয়া এবং মধ্যপ্রাচ্যের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর দিকে বড় আকারে ইঙ্গিত করে। মূলত এটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে শামের ভূমিতে মুসলমানদের জন্য একটি নিরাপদ আশ্রয় কেন্দ্র হিসেবেই উল্লেখ করা হয়েছে। কোরআন ও হাদিসের বর্ণনায় এবং বিভিন্ন আয়াতে শামের বরকত এবং তার মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে। আর আল্লাহ তাআলা এই ভূমিতে নবী রাসূলদের গুরুত্বপূর্ণ ঘটনাস্থল হিসেবে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাম কিয়ামতের আগে গুরুত্বপূর্ণ অনেক ঘটনার কেন্দ্রবিন্দু হবে, যেমন দাজ্জালের আবির্ভাব, তার হত্যা এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নেমে আসার মতো বড় বড় ঘটনা এই অঞ্চলেই সংঘটিত হবে। হযরত ইমাম মাহাদির আবির্ভাব এবং তার নেতৃত্বে মুসলমানদের বিজয়ের ঘটনাও এই অঞ্চলেই ঘটবে বলে বর্ণিত হয়েছে। আরও এক হাদিসে উল্লেখ রয়েছে যে এই অঞ্চলে দাজ্জালের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ অন্যতম কেন্দ্রবিন্দু হবে। রাসূল করিম আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারেরা শামের দিকে আশ্রয় নেবে এবং এখানেই হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে পরাজিত করবেন ইনশাআল্লাহ। তাই তো মুসলমানদের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু তাৎপর্য গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে এই সিরিয়াকে কেন্দ্র করে। সিরিয়ার অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন নবী রাসূল যারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবী রাসূল এসেছেন এই শাম বা সিরিয়া থেকে। শাম বা সিরিয়া এটাই কিয়ামতের ময়দান হবে। কিয়ামতের দিন লোকেরা এখানেই একত্রিত হবে। সিরিয়া প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য রয়েছেন, আর সেটি হলো সিরিয়া থেকেই দাজ্জালের আবির্ভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব অঞ্চলের খোরাসান থেকেই বের হবে। অন্য আরও একটি হাদিসে খোরাসানের প্রসিদ্ধ এলাকা ইসোহানকে দাজ্জালের আবির্ভাবের স্থান হিসেবেই নির্দিষ্ট করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল ইস্পাহানের ইহুদিদের থেকেই বের হবে এবং এমন কোনো এলাকা থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। তবে শুধু মক্কা এবং মদিনায় গন্তব্য হলেও সে সেখানে প্রবেশ করতে পারবে না। ফেরেশতারা শহর দুটিকে হেফাজত করে রাখবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কায় কানা দাজ্জালের ভীতু কখনোই পৌঁছাবে না। সে সময় মদিনায় ৬০টি দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় দুইজন করে ফেরেশতা পাহারা দিবে। দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত ৪০ দিন অবস্থান করবে। কোনো এক সাহাবী থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল ৪০ দিন জমিনে অবস্থান করবে। সিরিয়া নিয়ে সারা মুসলিম উম্মার ভাবনার অন্যতম কারণ হল ইসলামের অন্যতম নবী হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল, ঠিক কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা আবারও তাকে দুনিয়াতে প্রেরণ করবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, তোমাদের মধ্যে ন্যায় পরায়ণ বাদশাহ হয়ে হযরত ঈসা ইবনে মরিয়মের অবতরণের সময় অতি সন্নিকটে। তিনি কুচ ভেঙে ফেলবেন, শুকুর হত্যা করবেন, খাজানা বা কর বন্ধ করবেন। তখন একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে তার চেয়েও অতি উত্তম হবে। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীকে ফিতনামুক্ত করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিভিন্ন হাদিসে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন তা বর্ণনা পাওয়া যায়। কোন এক সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন, আর ঠিক আগ মুহূর্তেই প্রকাশিত হবে স্বর্ণের পাহাড়, আর অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে, আর এর থেকে স্বর্ণের পাহাড় প্রকাশিত পাবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। আরও একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশিত পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা 99 জন মানুষ মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হায় হায়, আমি যদি বেঁচে থাকতাম তাহলে সেই ব্যক্তিটিই আমিই হতাম। বর্তমান সময়ে আমরা ফোরাত নদীর পানির স্তর উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করেছি। তুরস্ক, সিরিয়া ও ইরাক এর মধ্যে বাধা নির্মাণ এবং পানির ব্যবহারও এর পেছনে একটি বড় কারণ হতে পারে। তবে হাদিসের বর্ণিত স্বর্ণের পাহাড়ের প্রকাশিত এখনও বাস্তবায়ন হয়নি। স্কলার ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ঘটনার ইমাম মাহাদী আগমনের ঠিক পূর্বেই সংঘটিত হবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়া এবং স্বর্ণের পাহাড় প্রকাশিত কিয়ামতের বড় একটি আলামতের মধ্যে উল্লেখিত। যদি এটি কখনোই পুরোপুরি বাস্তবায়ন না হয়, তবে বর্তমান ঘটনা ও আলামত আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক থাকা ইঙ্গিত করে। হাদিসের ভবিষ্যৎকৃত এই সব ঘটনার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তা থেকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করা মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।